হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আজ আমার ইউটিউব চ্যানেলে ধরা পড়েছে Pradip Life style মিঠুনদার নাচ, বিশ্বখ্যাত ইয়াদ আরা হে। দেখে ভালো লাগলে সবাই তাকে আশীর্বাদ করবেন। Pradip Life style YouTube চ্যানেলে সাবস্ক্রাইবার করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। বাবা ও
হুম।
উপরে টিউব
তোর বাবা ভিডিওটা হোক, তারপরে যাও।
টিউবটা আলো হচ্ছে, টিউবের আলোটা পড়তে আছে।
আচ্ছা, আর বলবো তারপর।
এই যে এই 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 জায়গাটা দাঁড়াতো, টিউবের আলোটা পড়তে আছে, এই জায়গাটা দাঁড়া। হ্যাঁ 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 এই এই মেকআপটা রাখ।
আল্লাহ।
এই আবার টিউবটা পড়তেছে, আবার পড়তে আছে, নড়িস না। হ্যাঁ একদম রাইট। ওখানে
হুম।
কি সুন্দর মাইক্রোফোনটা ছড়লো, দেখেও শান্তি। একবার হাতে তালি, সবাই সাপোর্ট করবেন। খুব ভালো লাগলো। এত সুন্দর নাচ সবসময় দেখা পাওয়া যায় না, এটা ভাগ্যের ব্যাপার। Pradip life style YouTube চ্যানেলে ধরা পড়েছে। আপনারা খুব ভালো লাগলে এই পরিষেবা সামনে আরও সুন্দর সুন্দর নাচ নিয়ে আসবো, সামনে অনুষ্ঠান, সামনে আগমন, আপনারা আরও ভালো সুন্দর সুন্দর প্রোগ্রাম পাবেন। এটাই ইউটিউব চ্যানেল আপনাদের কাছে খুব আপনাদের কাছে খুব আরাধনা করে। আপনাদের আশীর্বাদ ইউটিউব চ্যানেল প্রদীপ লাইফ স্টাইলে মাথার উপর আছে। এখানেই মনে হচ্ছে মিঠুনদাকে পেয়ে গেছি। হাসানো যায়, কাঁদানো যায়, ড্যান্স করাও যায়। খুব সুন্দর, ভালো লাগছে। সব ধরনের অভিনয় তার ভিতরে আছে, খুব ভালো লাগলো।
Thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশীর্বাদ করি। সবাই ভালো থাকুন, তাকে আশীর্বাদ করুন। ইউটিউব চ্যানেল থেকে সবাইকে সাদর আমন্ত্রণ, শারদীয়া শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। তাকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হয়েছে। সবাই একবার তাকে আশীর্বাদ করবেন। প্রদীপ সরকার।